নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রত্যেক দিন এরকম অ্যাম্পলিফায়ার প্রেসার বোর্ডের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। প্রথমে আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা। ডেবরা থেকে ভেতরে আসতে হবে আলোক কেন্দ্র। ডেবরা আসলে আমি বাকি ঠিকানা বলে দেবো। চলো এবারে ভিডিওটা শুরু করছি। আজকে দেখাবো তোমাদের একটা দুশো প্লাস দুশো ওয়াট চারশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, স্টিরিও অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটি তমলুক delivery হবে। এটা এসি নিয়ে যাবে, ডেবরা পর্যন্ত আসবে। লেফট রাইট সিস্টেম আছে, এটা লেফট, এটা রাইট, এটা লেফটের মাস্টার। এই হচ্ছে টোন, মিড, ব্যাস। আবার এখান থেকে টোন, মিড, ব্যাস। আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, আর এখানে পাওয়ার এলইডি, আর দুটো সাইডে দুটো ভিউ লাইট এখানে রয়েছে। আর এটা হচ্ছে ইউএসবি টপ করার জন্য, আর এটা হচ্ছে সাউন্ডটা পাতলা মোটা করার জন্য। কোনো সময় যদি হর্ন চালাও, এটা নামিয়ে দিলে পাতলা সাউন্ড হবে, আর তুলে দিলে একদম মোটা। আর এটা হচ্ছে ডিবিটি চেঞ্জ করার জন্য, ইনপুট চেঞ্জ করার জন্য রয়েছে। এই হচ্ছে লুকিং। অবশ্যই কমেন্ট করবে লুকিংটা কেমন লাগছে। আরও অনেক অ্যাম্পলিফায়ারের কাজ চলছে, একটা একটা পর পর আসতে থাকবে ভিডিও। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। এবার পেছন সাইডটা দেখাচ্ছি। এই হচ্ছে পেছন সাইড, দুটো অক্স রয়েছে, দুটো ইনপুট রয়েছে আর দুটো আউটপুট রয়েছে। ডিসপ্লে আউট আসবে আর এটা ইনপুট চলবে। আর এই হচ্ছে চারটা টার্মিনাল রয়েছে স্পিকার আউটের, আর এসি ফিউজ রয়েছে। এটা পিছনের লুকিং। এবার ভেতরটা দেখাচ্ছি, একদম ফ্রেশ কাজ। এই হচ্ছে আর ভেতরটা পুরো একদম ক্লিয়ার কাজ রয়েছে। নাসা কোম্পানির বেস্ট ট্রাভেল মিটের বোর্ড। আর এই হচ্ছে চল্লিশ জিরো চল্লিশ টেন এম্পিয়ার Transformer, চারশো ওয়াটের জন্য একদম পারফেক্ট হ্যান্ডমেড Transformer, একদম কপারের Transformer একদম। আর ডবল ফ্যান দিয়ে রয়েছে। এবার একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। অনেক বন্ধু আমাকে কমেন্ট করো যে ডবল সাইড একসাথে চালিয়ে দেখাতে। আমার স্পিকারগুলো কমজোরির জন্য আমি এক সাইড এক সাইড দেখাই। আজকে ডবল সাইডে চালিয়ে দেখাচ্ছি। এক সাইডে থাকবে তিনটা আট ইঞ্চি, আর এক সাইডে নিচের ব্যাসটা থাকবে বারো ইঞ্চির। চলো ভিডিওটি শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, একদম ক্লিয়ার। একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। ডান সাইডে আট ইঞ্চিগুলো আছে, এটা টোনটা বেশি হবে, এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
D J B M Music Center, Sambaise.
আট ইঞ্চির অবস্থা হলো খারাপ, না বারো ইঞ্চি দিয়ে টেস্ট করছে এই পাশটা। এটা টোন কোয়ালিটি কম, এটা হয়তো টোনটা কম হবে। এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
Fast update K G F mobile dot in. D J B M Music Center, Saal Mile.
আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।